এখানে আমি দেশি মুরগি রান্না করছি আলু দিয়ে। আজকে শুক্রবার, আমি শুক্রবারে একটু ভালো কিছু করতে চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এই যে আমি তারপর আমি একটু খিচুড়ি করব, কিছু তার জন্য চাউলের সাথে ডাল নিয়ে নিলাম, তিন রকমের ডাল দিয়েছি আমি এখানে। তারপর একটু বসানোর জন্য পেঁয়াজ তেল দিয়ে মশলা একটু দিচ্ছি, একটু একটু করে মশলা দিয়ে আমি এখানে চুলার উপরে বসিয়ে দিয়েছি। একটু তেজপাতা দেবো। তার যেহেতু আমরা ঘরের মানুষ যারা তারাই খাবো, সেজন্য আমি আলাদা আর বেরেস্তা করব না। এই পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে লাল করে নিলাম। তারপরে আমি একটু আলু দেব, একটু আলু দিয়ে একটু ভেজে কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি চাউলটা দিয়ে দেব। ডাল চাউলের মিশ্রণ মিশ্রণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেবো। এই যে আমার মাংসটাও প্রায় হয়ে আসছে। এখানে এখানে খিচুড়িটাও আমি ঝোল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কম আঁচে রেখে দেবো কিছুক্ষণ। এই যে আমার হয়ে গেছে প্রায়। তারপরে নামানোর আগে আমি কাঁচামরিচটা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সুন্দর খিচুড়িটা হয়ে গেছে, বাসার সবাই অনেক পছন্দ করেছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।